সোনা ও রূপার মুখোমুখি রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। এই পর্বটিতে ঠিক কী কী হতে চলেছে জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতেই দেখা যায় রুডি এবং তার সঙ্গের গুন্ডারা মিলে হাসপাতালের বাইরে একটি জায়গায় সূর্যকে পুঁতে দেয়। এরপর তারা গাড়ি নিয়ে পালিয়ে যেতে চায়, কিন্তু ঠিক তখনই তাদের সামনে এসে পড়ে অবিনাশ আর কৃষ্ণ। অবিনাশ গাড়িটিকে থামতে বলে আর তল্লাশি চালায়, তবে কিছু খুঁজে না পেয়ে রুডিদের ছেড়ে দেয়। এরপর রুডি তার সঙ্গের গুন্ডাদের বলে, চলো এখন আমাদের যমুনা মাসির কাছে যেতে হবে। অন্যদিকে যমুনা মাসি তার মেয়েদেরকে আদেশ দেয়, এই দুই মেয়েকে দ্রুত সাজিয়ে রেডি করো, ক্লায়েন্ট আসছে, আজকে রাতে এই দুই মেয়ে সহ সকল নতুন মেয়েদেরকে বিক্রি করে দেওয়া হবে। এরপর দেখা যায় কয়েকজন মেয়ে রূপা আর সোনাকে জোর করে সাজিয়ে দিচ্ছে। ঠিক তখনই রুডি পৌঁছায় যমুনা মাসির কুঠিতে। মাসির কাছ থেকে রুডি জানতে পারে যে রূপা নামে একটা মেয়ে এসেছে সোনাকে বাঁচাতে, তাকেও সোনার সঙ্গে পাচার করে দেওয়া হবে। এই কথা শুনে রুডি চমকে যায়, বলে, রূপা রূপা এসেছে, ওর সঙ্গে আমার অনেক পুরনো হিসাব বাকি আছে, রূপাকে আমি এত সহজে ছেড়ে দেব না, আপনি শুধু সোনাকে বিক্রি করে দিন, রূপার ব্যাপারটা আমি দেখছি। এরপর রুডি চলে যায় সেই ঘরে যেখানে বন্দি আছে সোনা ও রূপা। রুডিকে দেখেই সোনা চমকে উঠে বলে, তুই বেঁচে আছিস শয়তান। এরপর রূপা খেয়াল করে তার পাশে একটি ছুরি পড়ে আছে। সে সাথে সাথে ছুরিটি তুলে নেয় আর রুডির দিকে এগিয়ে যায় তাকে আঘাত করার জন্য। তো বন্ধুরা, এবার তাহলে কি হতে চলেছে? রূপা কি পারবে রুডিকে উচিত শিক্ষা দিতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।